বিপ্লবী শহীদ যতীন দাসের স্মরণে ইছাপুরে আয়োজিত হল সৃষ্টির শহর ইছাপুরের পক্ষ থেকে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে বিপ্লবী শহীদ যতীন দাসের নাম, যিনি মাত্র পঁচিশ বছর বয়সে তেষট্টি দিন অনশন করে লাহোরের জেলে মৃত্যুবরণ করেছিলেন ভারতবর্ষের বিপ্লবীদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদে। সেই ভারতবর্ষের বীর সন্তান বিপ্লবী শহীদ যতীন দাসের স্মরণে তার জন্মস্থান ইছাপুরে সৃষ্টির শহর ইছাপুর সংগঠনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবাসরীয় এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিভিন্ন মানুষেরা। এই দিন বিশেষভাবে সংবর্ধনা জানানো হয় বিপ্লবী শহীদ যতীন দাসের স্মৃতি রক্ষার্থে কাজ করা সংগঠন শহীদ বিপ্লবী যতীন দাস সেবা সমিতি ইছাপুর মাঝের পাড়ার সদস্যদের। এই দিনের রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির বিপ্লবী শহীদ যতীন দাসের স্মরণে আয়োজন করার জন্য সৃষ্টির শহর ইছাপুর সংগঠনের সদস্যদের অভিনন্দন জানান শহীদ বিপ্লবী যতীন দাস সেবা সমিতি ইছাপুর মাঝের পাড়া পাড়ার সদস্য প্রদীপ কুমার ভট্টাচার্য।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই এই সৃষ্টির শহর ইছাপুরকে, কারণ ওনারা এই উদ্যোগ হয়ে উদ্যোগ নিয়ে যে রক্তদান শিবির করেছেন এবং সেটা সম্পূর্ণভাবে বিপ্লবী শহীদ যতীন দাসের স্মৃতি রক্ষার্থে করেছেন, তার জন্য ওনাদের প্রথমেই আমি আন্তরিক অভিনন্দন এবং যতীন দাস সেবা সমিতির পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। তার তার মধ্যে একটি কথা না জানালেই নয়, আমাদের এখানে যে আপনারা পোর্ট্রেটটি দেখছেন, শ্রদ্ধেয় বিপ্লবী যতীন দাস মহাশয়ের পোর্ট্রেটটি দেখছেন, সেটি ওনার বাড়ি থেকে ওনার ভাতৃবধূ শ্রীমতী কমলা দাস মহাশয়ের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি।
এই যতীন দাস সেবা সমিতি গড়ে উঠেছিল উনিশশো সাতচল্লিশ সালে, যা এখনো পর্যন্ত বয়ে নিয়ে চলেছি আমরা, এবং বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা যতীন দাস সেবা সমিতিকে নিয়ে চলেছি।
বিশেষভাবে ধন্যবাদ জানাই শ্রীমতী কমলা দাস মহাশয়কে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। এবার আমি আমাদের পৌরমাতা শ্রীমতী সুপ্রিয়া দাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই যতীন দাস অ্যাকচুয়ালি যতীন্দ্র যতীন্দ্রনাথ দাস, যিনি উনিশশো চার খ্রিস্টাব্দে সাতাশে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন।
ধন্যবাদ জানাই সকলকে। মঞ্চে উপস্থিত আর যারা আছেন, আপনারা আছেন, আমার ভক্ত ঠাকুর আছেন, এখানে আমার খুব প্রিয় মানুষরা আছে, মাসিমণি আছে, অনেক আর যার কথা সামনে রয়েছে আমার মধুমিতাদি, যে যতবার খুবই জনপ্রিয় কাজ করেছে, এখন বিশেষ করে আরো বেশি অ্যাক্টিভ হয়েছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
তার পৈতৃক বাসস্থান ছিল আমাদের ইছাপুর মাঝের পাড়া যতীন দাস সেবা সমিতির ঠিক উল্টো দিকে মিনিস্ট্রি অফ ডিফেন্সের metal and steel factory acquire করে নিয়েছেন সেই জমি, এবং তা এখন প্রায় ভগ্ন আছে কিনা আমরা জানি না, কিন্তু তার সেই স্মৃতি রক্ষার্থে আমরা তার একটা স্ট্যাচু বানিয়েছি এবং আমরা বিভিন্ন রকম বিভাগ আমাদের চালু আছে।
যতীন দাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। এখানে যারা যারা অর্গানাইজার দেখা যায় ব্লাড সোশ্যাল ওয়ার্কে, তো ব্লাড ডোনেশন ক্যাম্প এমন একটা অ্যাক্টিভিটি যে মানুষের সাথে সামাজিক করার মানুষের বন্ধন তৈরি করে।
তিনি কে, তার তিনি কে, কিভাবে তার এই জিনিসটা তিনি বিপ্লবী হলেন, তার সেই অবদান আজকে হয়তো আমাদের ইছাপুরবাসী কেন, সারা ভারতবর্ষেও অনেকেই অনেকে জানে না।
আর এটা একটা কথা হলো যে
আমরা যতীন দাস আর বাঘা যতীনের মধ্যে অনেকেই গুলিয়ে ফেলে যে দুজনেই বোধহয় একই জিনিস, কিন্তু তা নয়। যতীন দাস হচ্ছেন উনিশশো চার খ্রিস্টাব্দে সাতাশে অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন এবং তারপর থেকে তিনি এক এক করে বিপ্লবী আস্তে আস্তে বড় হয়ে তিনি আস্তে আস্তে বিপ্লবীদের মধ্যে ঢুকে গেলেন এবং সেখানে বটুককৃষ্ণ দত্ত এবং ভগৎ সিংয়ের অনুপ্রেরণায় তিনি ছিলেন রসায়নবিদ এবং তার অনুপ্রেরণায় তিনি বোমা তৈরি করেন এবং সেই বোমা মানে অনুশীলন ক্ষেত্রে সেখানে বিস্ফোরণ হয় এবং তিনি ধরা পড়েন এবং বিপ্লবী আন্দোলনে তিনি ধরা পড়ে গেলেন, যেখানে
দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। হ্যাঁ, স্বেচ্ছায় রক্তদান শিবির যার পরিচালনায় আছে এসএসআই সৃষ্টির শহর ইছাপুর।
উনি লাহোরের পাকিস্তানের লাহোরের বোস্টাল জেলে তেষট্টি দিন অনশন করেছিলেন।
আজ থেকে এক বছর আগে এই সৃষ্টির শহর ইছাপুরের শুভ আরম্ভ হয়েছিল ফেসবুকের একটি গ্রুপ থেকে, এবং এক বছরের মধ্যে তারা প্রচুর ভালো, খুব ভালো ভালো অনুষ্ঠান করেছে।
কার প্রতিবাদে? না প্রতিবাদ করেছিলেন যারা ইয়েতে যারা আমরণ, যারা এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যারা যারা ওই আন্দোলন করেছিল তাদের তাদেরকে অমানবিক অত্যাচার দেখে তিনি আরম্ভ করেছিলেন তার অনশন, যেখানে ভগৎ সিং এবং বটুকৃষ্ণ দত্তও তার সাথে সামিল হয়েছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভগৎ সিং এবং বটুকৃষ্ণ দত্ত চলে বেরিয়ে আসেন ওই পথ থেকে, কিন্তু তিনি সেই ছাড়তে চাননি।
এক বছর হয়নি, নভেম্বর হলো তিন মাস, তো তিন মাসের মধ্যে হয়তো তিনটেরও বেশি অনুষ্ঠান তারা করে ফেলেছে। এবং বাংলার একটা কথা আছে, মনের জোর মানে শুরুটা যদি ভালো হয় শেষটাও হয়তো ভালো হবে। তাই এইভাবে সৃষ্টির শহর ইছাপুর চলুক, সৃষ্টির শহর ইছাপুর আরো এগিয়ে যাক, ইছাপুর বাসিন্দাদের নিয়ে, শুধু ইছাপুর না, সমগ্র ইছাপুর ফলতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে যারা থাকে তাদের সঙ্গে নিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাক।
তার সেই আমরণ অনশন অনশন তাকে মৃত্যুতে পরিণত করতে হয়েছিল এবং তেষট্টি দিন অনশন করার পরে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মাত্র পঁচিশ বছর বয়সে তেরোই সেপ্টেম্বর তিনি তার শহীদ হন।
তাই এরকম মহতি একটি রক্তদান শিবির চলার জন্য সৃষ্টির শহর ইছাপুরের প্রত্যেক
অপরদিকে সৃষ্টির শহর ইছাপুরের পক্ষ থেকে অভিজিৎ মুখোপাধ্যায় জানান,
সৃষ্টির সংস্থার সকল সদস্যরা এত সুন্দরভাবে ব্যানার পরিচালনা করছে এই রক্তদান ইভেন্টগুলো, তার জন্য সকল সদস্যদের আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
বিপ্লবী শহীদ যতীন দাস আমাদের ইছাপুরের একজন বীর সন্তান। তো বহু মানুষ ওনাকে চেনেন না, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষই হয়তো ওনার নাম জানেন না।
প্রথমে আমি ধন্যবাদ জানাই রক্তদাতাদের।
তো ওনারকে জানার জন্য, চেনার জন্য যতীন দাস পাড়া আছে, যতীন দাস ক্লাব আছে, ওখানে যেতে হবে।
যে দেশে এক বোতল জল কিনতে পাওয়া যায়, সেই দেশে এক ব্যাগ রক্ত আপনারা ব্লাড ব্যাংকে বিনামূল্যে পান।
সেইটার জন্যই আমরা বিশেষত এই ব্লাড ডোনেশনটা করছি এবং ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য।
তাই আপনারা সকল সকলে মিলে রক্তদাতাদের আগে
চক্রবর্তী হাতে মানপত্র তুলে দিন।
সায়ন্তন কাকিমাকে একটা জোরে করতালি হোক। শুভ্র ব্যানার্জি, শঙ্খ শুভ্র ব্যানার্জি, আপনি একটু মঞ্চের সামনে চলে আসবেন, আপনার হবে। আমি অঞ্জনা কাকিমাকে একটু রিকোয়েস্ট করবো শঙ্খ শুভ্র ব্যানার্জির হাতে, শুভ্র ব্যানার্জির হাতে সার্টিফিকেট করে করতালির মাধ্যমে আমাদের অতিথিদের আপনারা স্বাগত জানান। আমি গ্রুপের
যোগাযোগ করবে, ফোন নাম্বার থাকবে। তুমি একটা টিম, তাহলে তুমি এসো না, তুই যাবি। তারপর আবার সারদা মা, সেখানেও আমি যাবো, আমি কুইজ করাবো, আমি চলে যাবো।
যারা বরণ করে নিচ্ছে আমাদের চন্দনদা এবং
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.